আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। দেখে কি মনে হচ্ছে বলুন তো? নিশ্চয়ই কোনো স্যামসাং এর টাচ ফোন মনে হচ্ছে, আসলে তা নয়। এটা ওয়ালটনের একটি নতুন ফিচার ফোন, দেখতে দুর্দান্ত লুকিং এর এবং টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে এটা, এবং এটার মডেল হচ্ছে এক্স থ্রি হান্ড্রেড এবং এক্সিনো এটার নাম। এবং এখানে দেখতে পাচ্ছেন যে স্মার্ট গ্লাসটিক ব্যাক প্যানেল দেওয়া হয়েছে, type C port, two point four inch display, আঠারোশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। তো এই ফোনটি একেবারে আকর্ষণীয় করা হয়েছে, প্রাইস করা হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা এবং দুর্দান্ত এই ফোনটির এক বছরের ওয়ারেন্টি দেওয়া হয়েছে। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতেই আমরা এই ফোনটির বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটার বক্সটা খুবই সুন্দর করা হয়েছে, এক্সিনো এক্স তিনশো, এবং এই ফোনটি আসলে ওয়ালটনের একটি সাব ব্র্যান্ড। এবং পেছনের দিকে আসলে এক্স তিনশো, এইটার হচ্ছে two point four inch display থাকছে এবং স্মার্ট গ্লাস বডি ডিজাইন দেখতে পাচ্ছেন, টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। এটা আধুনিক ডুয়েল সিম কার্ড সাপোর্ট করবে, এমটিকে চিপসেট ইউজ করা হয়েছে, এটা কিন্তু খুবই ভালো এবং এক হাজার কন্ট্যাক্ট সাপোর্ট করছে। ওয়্যারলেস উইথ রেকর্ডিং সিস্টেমটা দেওয়া হয়েছে, আঠারোশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে এবং এখানে গ্যালাক্সি ব্লু দেওয়া হয়েছে, মানে স্যামসাং এর যে গ্যালাক্সি ব্লু কালারটা এখানে ইউজ করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে মডেল মেড ইন বাংলাদেশ এবং এ প্রোডাক্ট অফ ওয়ালটন, এটা কিন্তু আপনারা এখানে থেকে দেখে নিতে পাচ্ছেন ওয়ালটনেরই প্রোডাক্ট এটা, এবং এটা বাংলাদেশি প্রোডাক্ট, এটা ভেরিফিকেশনের জন্য এটা দেওয়া হয়েছে। এবং এই প্যাকেটটি খুললে যে আঠারোশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে সেটা কিন্তু আমরা আগেই দেখে নিব ব্যাটারিটা কেমন দিয়েছে তারা। দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি দিয়েছে, এটা পারফেক্ট আঠারোশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি হিসেবে গ্রহণযোগ্য আমার কাছে মনে হয়েছে। এরপরে দিয়েছে একটি চার্জার এবং এই চার্জারটি দেওয়া হয়েছে টাইপ সি পোর্টের। তো দেখতে পাচ্ছেন এটা টাইপ সি চার্জার দেওয়া হয়েছে, যেটা খুবই ভালো, সেটের সাথে প্রোভাইড করা হয়েছে। এবার আমরা ফোনে আসবো এবং এটার শুরুতেই ফিজিক্যাল ওভারভিউ দেখব। পেছন দিকে কালার কিন্তু আমাদের কাছে ব্লু কালার, এটা ব্ল্যাক কালারেও হয়ে থাকে, তবে এই কালারটা আমার কাছে একেবারে অসাধারণ লেগেছে। আমরা এবার এই ফোনটির ফিজিক্যাল ওভারভিউ চলে আসলাম। দেখতে পাচ্ছেন দুর্দান্ত কোয়ালিটির এটার গ্লাসটিক ফিনিশিং দেওয়া হয়েছে এবং দেখতেও খুবই চমৎকার লাগছে। এটার ডান সাইড এবং বাম সাইডে টোটালি কিন্তু এটার ব্লু কালারের ফিলটা দিচ্ছে। এটা ব্ল্যাক কালারও পাওয়া যাবে, কিন্তু ব্ল্যাক কালারটা এত ভালো মনে হয়নি আমার কাছে। এবং উপরের দিকে টপে কোনো কিছু থাকছে না, একবারে সিমসাম দেখা যাচ্ছে। এবং পেছনের দিকে ক্যামেরা বাম্পটা দেওয়া হয়েছে একেবারে স্যামসাং এর মতো, টোটালি দেখতে দুর্দান্ত। সবাই আইফোনের মতো করে, তারা কিন্তু স্যামসাং এর মতো করেছে। বেশ ভালো একটা টর্চ লাইট হিসাবে ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে, যেটা চলবে। এখানে একটা ডেমো ক্যামেরা এবং একটা অরিজিনাল ক্যামেরা দেওয়া হয়েছে, একটি ক্যামেরা। নিচের দিকে এক্সিনো এটার ব্র্যান্ডিং করা হয়েছে। একবারে নিচে আসলে দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট থাকছে, three point five M audio jack এবং এমআইসি থাকছে। বাটনগুলো একদম আলাদা আলাদা করা হয়েছে, যার কারণে বেশি ইউনিক লাগছে দেখতে। আঠারোশো milliampere battery, type C port, two point four inch display, smart ডিজাইনের কথা তারা বলছে। তো আমরা এটার কাগজটা উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন two point four inch display দেওয়া হয়েছে। এটা একটু খুলে নেওয়া যাক, যার কারণে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে পেছনের দিকের ফিনিশিংটা কেমন করা হয়েছে। ব্যাকপার্টটি কিন্তু প্লাস্টিক বিল্ড, একেবারে টোটালি প্লাস্টিক বিল্ড।
অতএব ভেঙে যাওয়ার তেমন কিছু নেই। এখানে দেখতে পাচ্ছেন একটা দুইটা স্ট্যান্ডার্ড সিম ইউজ করা হয়েছে এবং একটা মাইক্রো এসডি কার্ডের জায়গা, এবং একটা কিন্তু ফ্ল্যাট করা হয়েছে, টিনগুলো দেওয়া হয়েছে নেটওয়ার্ক যাতে স্ট্রং থাকে, মোটামুটি ভালো একটা নেটওয়ার্ক কোয়ালিটি পাবেন। এখানে পেছনের দিকে কিন্তু কোনো আলাদা স্পিকার নেই, এটা একটা ভালো বিষয়। পেছনের দিকে সাউন্ড লিকেজ হবে না, মানে পেছন থেকে অন্য কেউ শুনতে পারবে না সাউন্ডটা, একবারে সামনের দিক যাবে এবং স্ট্রংলি শোনা যায় সামনের স্পিকারের সাউন্ডগুলো। তো আমরা এটার আঠারোশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারিটি কিন্তু লাগিয়ে নিচ্ছি এবং ফোনটি চালু করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। ফোনটি চালু হচ্ছে, শুনতে পারলেন এটা সাউন্ড এবং বেশ জোরে সাউন্ড ছিল। একটি স্পিকার হিসেবে একদম পারফেক্ট। ঘড়িটা দেখা যাচ্ছে বড় এবং কালারফুল, এটার ডিসপ্লে দেখা যাচ্ছে এবং এটার মেনুগুলোও বেশ কালারফুল, আলাদা আলাদা করা হয়েছে সুন্দর সুন্দর কালারে। তো ফোন বুক সেটিংয়ে আসলে আমরা মেমোরি স্ট্যাটাসে দেখতে পাচ্ছি যে এটাতে এক হাজার কন্ট্যাক্ট আপনারা ফোনেই সেভ রাখতে পারবেন। এটা অনেক বেশি আমার কাছে মনে হয়েছে, একেবারে পারফেক্ট মনে হয়েছে দাম অনুযায়ী সবকিছু বিবেচনায়। যেহেতু এই ফোনটির দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা অথবা ষোলোশো টাকায় পেয়ে যাবেন আপনারা কোথাও কোথাও। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইশোটি এস এম এস আসবে এই ফোনটির ফোন বুকে। তারপরে থাকছে টুলস এবং এখানে টর্চ লাইট থাকছে। আমরা একটু শুরুতেই টর্চ লাইটটি জ্বালাবো এবং দেখতে পাচ্ছেন যে মোটামুটি আলো হচ্ছে, একজন মানুষ আরামেই চলতে পারবে এটা নিয়ে। তারপরে যে বিষয়টি থাকছে alarm, calculator, calendar, stop watch, power saving মোডের মাধ্যমে তিন থেকে চার দিন পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। মোটামুটি আঠারোশো অ্যাম্পিয়ার ব্যাটারি হিসাবে এরকম কথা বলার সেটে কিন্তু পাওয়া যায়। তো এই ছিল এটা টুলসের মধ্যে। মাল্টিমিডিয়ার মধ্যে আসলে file manager, music, video, sound recorder, image viewer থাকছে, ব্লুটুথের অপশনটা। তো তারপরে যেটা থাকছে সেটা হচ্ছে ইন্টারনেট ব্রাউজের সুবিধা, নর্মালি ইন্টারনেট ইউজ করা যাবে। এবং সেটিংয়ের মধ্যে আসলে প্রোফাইল, এবং প্রোফাইল থেকে এখান থেকে আমরা কিন্তু রিংটনের রিং ভলিউমটা দেখে নিতে পারি। মোটামুটি ভালো সাউন্ড প্রোভাইড করছে, যেটা পারফেক্ট, একদম মিডিয়াম আর কি। তো এখানে রিং ভলিউম কিন্তু সেভেন পর্যন্তই আছে। তো এই পর্যন্ত এটা রিং ভলিউম এবং এটাতে ভাইব্রেশন যেহেতু দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ফোন সেটিং, সিকিউরিটি সেটিং এবং রিস্টোর। এখানে কিন্তু স্পেশালি দেখানোর মতো তেমন কিছু নেই। এবং এরপর ক্যামেরা থাকছে। তো এর ক্যামেরা কিন্তু মোটামুটি ভালোই দেওয়া হয়েছে, ক্যামেরার অপশনটা বেশ ভালো কাজ করছে এবং ক্লিয়ার আছে। তারপরে থাকছে এফ এম রেডিও, যেটা আপনারা শুনতে পাচ্ছেন একবারে ওয়্যারলেস এফ এম দেওয়া হয়েছে, বেশ ভালো একটি অপশন। সার্ভিসের মধ্যে আসলে কোথায় কোথায় সার্ভিস সেন্টার আছে, ওয়ালটনের সার্ভিস সেন্টার আসলে মোটামুটি সব জায়গায় আছে, সব জায়গাটাই এটা সার্ভিস পাবেন। এবং ফান ক্লাবের মধ্যে আসলে গেম জোন আছে এবং এখানে গেমস দেওয়া আছে, তিনবার ফ্রি ট্রায়াল দেওয়া আছে। আসলে এইগুলো কিন্তু কিনে খেলার গেমস, সবগুলোই কিনে খেলতে হবে। তবে গেমসটা আপনারা সকলেই পছন্দ করবেন, এই গেমসগুলো মোটামুটি ভালো হয়ে থাকে, একবার কিনলে আর পরবর্তীতে কিনতে হবে না। কল সেন্টারের মধ্যে আসলে কল সেটিং আছে, আর এখানে আপনাদের আকর্ষণীয় যে বিষয়গুলো আপনারা চান, ব্ল্যাক লিস্ট, অটো কল রেকর্ডিংয়ের অপশন, যেটা বাটন ফোনে একবারে মানে খুবই দরকার। এবং এখানে অটো রিডায়াল, তারপরে হচ্ছে কানেক্ট নোট, সব কিছু কিন্তু কথা বলার জন্য পারফেক্টলি আছে, যেটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
তারপর থাকছে যেটা থাকে হচ্ছে সিম কার্ডের সাপোর্ট। তো সব মিলিয়ে আমি বলবো এটার কথা সাউন্ড খুবই ভালো পেয়েছি আমরা, এবং এটার রিংটন মিডিয়াম লেভেলের এবং নেটওয়ার্ক সব জায়গাতেই পাবেন, কোনো সমস্যা হবে না। কথা বলার বেসিক ফোন হিসাবে একবারে পারফেক্টলি আমার কাছে মনে হয়েছে। আর দুর্দান্ত লুকিং, পেছন থেকে দেখলে অবশ্যই মনে হবে এটা কোনো ভালো মানের সেট, আসলেই ভালো মানের সেট আসলে কথা বলার জন্য। সব মিলিয়ে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এই ফোনটা। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের সব ইউনিক ফোনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।